নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের আলোচনা মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা 2024 আপনাদের কেমন কাটবে সেই বিষয়ে আমি 12টা গুরুত্বপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আমি করব, যেটা 2024-এ আপনাদের অবশ্যই আপনাদের ঘটবে এবং সেটা আপনাদের দিক থেকে খুব পজিটিভই হবে। তো 12টা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, ভিডিওটা আপনারা মন দিয়ে শুনুন। এই ভিডিওটা মকর রাশি মকর লগ্ন উভয় জাতক জাতিকাদের জন্যই। মকর রাশি মকর লগ্ন এ বছরটা 2024 শনির বছর। আপনাদের শনির সাড়ে সাতি চলছে একদম অন্তিম লগ্নে। তার উপর অনেকেই আবার শনির মহাদশা চলছে অনেকের, আপনাদের রাশির অধিপতিও শনিদেব। তো অনেকটা প্রেশার, অনেকটা আর্থিক কষ্টে কেটেছে, পারিবারিক সমস্যায় কেটেছে। 2024 কিছুটা হলেও আগের থেকে অনেকটা আপনারা ভালো থাকবেন। 2024 আপনাদের হার্ডওয়ার্কের বছর। আপনারা যে হার্ডওয়ার্ক করেননি তা আমি বলছি না, কিন্তু বছরটা কি করতে হবে, বছরটা পরিশ্রমেই কাটবে আপনাদের। যেহেতু শনির বছর 2024, 2024 অ্যাড করলে এইটা সেই 8 হচ্ছে, 8 হচ্ছে শনির নাম্বার। সুতরাং বছরটা হচ্ছে শনির বছর। মকরের মানুষেরা যত প্র্যাকটিক্যাল হবেন, যত সিরিয়াস হবেন, যত রিস্ক নিতে পারবেন, আপনারা দেখবেন যত ভাগ্যের ওপর সব ছাড়বেন না, কাজের মাধ্যমে নিজের চেষ্টায় সমস্যাগুলো মেটাবার চেষ্টা করবেন। দেখবেন আস্তে আস্তে 2024-এ সমস্ত প্রবলেম, সমস্ত সমস্যাগুলো আস্তে আস্তে আপনাদের অবশ্যই মিটবে। প্রত্যেকটা দিন আপনারা পজিটিভ থাকার চেষ্টা করুন। প্রত্যেকটা দিন পজিটিভ থাকলে এক একটা দিন কিভাবে আমাদের কাজের মধ্যে মধ্যে কেটে যায়, দেখতে দেখতে একটা বছর দেখবেন এই 2024 শেষের দিকে চলে এসছেন, তখন আপনারা হিসেব করে দেখবেন বছরের প্রথম দিকে কেমন ছিলেন, বছরের শেষ দিকে কেমন আছেন। সুতরাং পুরো বছরটা পজিটিভ থাকতে হবে। পজিটিভ থাকতে গেলে কি করতে হবে, প্রত্যেক দিন আপনাদের মনটাকে ভালো রাখতে হবে, মনটাকে ভালো চিন্তাভাবনা নিয়ে দিন শুরু করতে হবে। আর এই বছরটা যেহেতু শনির বছর, আপনাদের একটু আধ্যাত্মিক, একটু দেবতার উপর ভরসা করে পূজা অর্চনা করে দিন শুরু করবেন। যারা দীক্ষা নিয়েছেন অবশ্যই নিয়ম করে আপনারা জপ করবেন। তো দিনে যখন হোক, সারাদিনে যখন হোক, যখন সময় পাবেন তখন করবেন। এই টাইমে করতেই হবে এমন কোনো মানে নেই। একটু পূজা অর্চনা করে দিন শুরু করবেন, সারাদিনটা ভালো থাকবে এবং বছরটা পূজা অর্চনার জন্যেই কিন্তু বছরটা আপনাদের ভালো কাটবে, যেহেতু এটা শনির বছর। তো বন্ধুরা, ভিডিওটা আমি আসল কথায় আসি, ভিডিওটা শুরু করি। শনিদেবের কৃপায় 2024 ফিনান্সিয়াল অর্থাৎ আর্থিক দিক মজবুত হবে। বুধ এবং শুক্রের যোগে ফিনান্সিয়াল স্ট্রং হবে। কখন বুধ শুক্রের যোগ হবে এটা মান্থলি প্রেডিকশানে আপনাদের দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। আর সূর্য আর মঙ্গলের যোগে কিন্তু খরচা তো আপনাদের হচ্ছেই, সূর্য মঙ্গলের যোগে খরচাটা সেই সময় একটু বেশিই হবে। আপনাদের যারা আপনাদের ভাগ্যের ঘরে কেতুর অবস্থান, সুতরাং আপনাদের একটা প্রেশার থাকবে, চাপ থাকবে, শত্রু থাকবে। মকরের মানুষদের এমনিতেই অনেক শত্রু, তো ভাগ্যের ঘরে কেতু, শত্রু থাকবে। আপনারা যারা যেসব মকরের মানুষেরা জবের জন্য কম্পিটিটিভ পরীক্ষা দিয়েছেন, চাকরি আপনারা পাবেন। শনির সাড়ে সাতি আপনাদের যত কষ্ট দিয়েছে শনিদেব, যেতে যেতে শনিদেব ভালো রেজাল্ট আপনাদের দিয়ে যাবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, এপ্রিল, সেপ্টেম্বর এবং নভেম্বর ভালো রেজাল্ট পাবেন 2024-এ। চাকরি আপনারা পাবেন, এটুকুন আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যারা নতুন চাকরি পাবেন বা চাকরি যারা হারিয়েছেন, যারা নতুন চাকরি পাবেন তাদের তো ভালো হচ্ছেই, চাকরি যারা হারিয়েছেন তাদেরও ভালো হবে। কোম্পানি আবার আপনাকে ডাকবে। ধরুন আপনাকে নিজের স্টেট ছেড়ে অন্য স্টেটে যেতে বলছে, আপনি পজিটিভ চিন্তা নিয়ে আপনি রিস্কটা নেবেন। রিস্ক নিলে কিন্তু আপনি সামনের দিকে সিঁড়ি ধরে ধরে ওপর দিকে উঠতে পারবেন। রিস্ক আপনাকে নিতে হবে। এই বছরটা হলো রিস্কের বছর। রেজাল্ট আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, অবশ্যই পাবেন। এবছর আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে। তো যারা বয়স্ক মানুষ আছেন তাদেরকে নিয়েই সমস্যা, হার্টের সমস্যা, সুগারের সমস্যা, থাইরয়েডের সমস্যা কম বেশি করে জন্মছক অনুযায়ী কম বেশি করে আপনারা ভুগবেন। ঠান্ডা থেকে শ্বাসকষ্ট, জয়েন্টে জয়েন্টে ব্যথা বেদনা, বয়স্ক মানুষদের এটা ভুগতেই হবে এগুলো থেকে। আর যারা অল্প বয়সী আছেন আপনারা তারা খাওয়া দাওয়া করবেন দেখে শুনে, পেটের প্রবলেম আছে বয়স্ক মানুষদেরও বলছি খাওয়া দাওয়াটার ওপর কন্ট্রোল রাখবেন, পেটের সমস্যা থাকছে। আর অ্যাক্সিডেন্টের প্রবলেমটা এবছরে থাকছে মকরের মানুষদের, রাস্তাঘাট চলবেন দেখে শুনে। বিজনেসের ক্ষেত্রে এবছর রিস্ক নেবার বছর। আপনার ডিসিশান, সিদ্ধান্ত আপনি পেন্ডিং রাখবেন না, যেটা ভাবছেন সেটা করবেন, রিস্ক নেবেন। রিস্ক নিতে পারলে আর্থিক গ্রোথ বাড়বে। অনেক কারণে আপনার ব্যবসা ডামাডোলে চলেছে, এখনও চলছে, হয়তো পুঁজি নষ্ট হয়ে গেছে, ডিলার মাল দিচ্ছে না, অথবা ঋণে আপনি জর্জরিত, যেটা হোক একটা আপনার হয়েইছে। তো আপনার নিজের চেষ্টা, থার্ড হাউসে রাহুর অবস্থান, ফোর্থ হাউসে বৃহস্পতি বসে আছে, সেই বৃহস্পতি মে মাসে ফিফথ হাউসে যাবে এবং শুক্রের অবস্থান আপনাদের কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। বছরের প্রথম থেকেই আপনার পড়াশোনা এগোবে। বুধ আর শুক্রের যোগে এক্সাইটমেন্ট, আপনাদের কিউরিসিটি দুই বাড়াবার চেষ্টা আপনারা করবেন। 2024 আপনি চাইবেন এক্সট্রা নলেজ আমি রেডি করি, কারণ আমারই লাভ হবে, কিন্তু এটা ঠিক হবে না। কি পড়বেন সেটার থেকে বড় কথা হলো আপনি কি ইগনোর করবেন। কোনো কিছু আজকের দিনে পড়াশোনা হচ্ছে কম সময় বেশি পড়া, তো আগে নিজের পড়াটা রেডি করুন, তারপর এক্সট্রা নলেজ। এবছরে প্রাইমারি বলুন আর সেকেন্ডারি বলুন, ফোর্থ হাউসে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি মে মাসে ফিফথ হাউসে যাচ্ছে, পড়াশোনা দুর্দান্ত এগোবে। প্রাইমারি বলুন সেকেন্ডারি বলুন খুব ভালো পড়াশোনা এগোবে। আরও ভালো হবে যারা পিএইচডি করছে, এমটেক করছে, বিটেক করছে, যারা রিসার্চ করবে, গবেষণার দিকে যারা এগোচ্ছেন, যারা ডাক্তারি পরীক্ষা দিয়েছেন বা ডাক্তারি পড়াশোনা রানিং চলছে, আপনাদের রেজাল্ট অসম্ভব ভালো হবে, আপনারা অসম্ভব ভালো গ্রোথ পাবেন। বিদেশে চাকরি, বিদেশে পড়াশোনা ভীষণ ভালো হবে এবছর। সুতরাং যারা সিদ্ধান্ত নিয়েছেন বিদেশে পড়াশোনা করবেন বা বিদেশে চাকরির কথা হয়েছে, আপনারা রিস্ক নিন, রিস্ক নিন, দেখুন বছরের শেষে তারপরে দেখবেন আপনারা কোথায় গিয়ে পৌঁছেছেন। আপনারা রিস্ক নেবেন, আমি বিদেশে যাব না, বিদেশে গেলে আমার ফ্যামিলিকে কে দেখবে, এটা তো মানছি, কিন্তু রিস্ক আপনাকে নিতেই হবে। আপনার যেখানে সমস্যাটা তৈরি হবে সেই সমস্যাটা মেটাবার আপনাকেই মেটাতে হবে। আপনাকে সমস্যা মিটিয়ে আপনি এগোবার চেষ্টা করুন। প্রেমের ব্যাপারে আসি, 2024 প্রেম আপনাদের মজবুত হবে। বছরে যত দিন এগোবে, মাস এগোবে, প্রেম মজবুত হবে, মজবুত হতে থাকবে। শুক্রদেব আপনাদের সাথে আছে। শুধু তাই নয়, প্রেমের ক্ষেত্রে যেটা আগে দরকার, ট্রাস্ট, বিশ্বাস। আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি। এবছরই এই বিশ্বাসটা তৈরি হবে আপনার মনে। মাসে মাঝে মাঝে মঙ্গলের দৃষ্টির কারণে, মঙ্গলের গোচরে ঝগড়া, অভিমান, অশান্তি হবে, সামলে নিতে পারবেন আপনি, সামলে নেবেনও। ওভারঅল প্রেম মজবুত থাকবে। এবছর জাস্টিসের বছর, বিশ্বাসের বছর। প্রেম যদি সাচ্চা হয়, প্রেম যদি মজবুত হয়, এবছর প্রেম থেকে আপনাদের চিন্তাভাবনা বিবাহের দিকে এগোবে এবং বিবাহের রূপ নেবে আপনাদের প্রেম। সুতরাং বিশ্বাস নিয়ে আপনারা একে অপরের বিশ্বাস নিয়ে এগিয়ে যান, সাফল্য আপনারা পাবেন। ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট মকরের মানুষদের হয় না। আপনার কথা আর পাঁচজনের ভালো লাগবে না, আপনার মনের কথা ফ্যামিলিতে বলবেন না। আপনি ভাবছেন কিছু কথা আমি শেয়ার করি, আপনি একটু হালকা হতে পারেন কিছু কথা বললে, কিন্তু ব্যাপারটা উল্টো ছিঁড়ি হয়ে যাবে। আপনি এই পথে পা বাড়াবেন না। আপনি ভাবছেন মনে কষ্ট হচ্ছে, কিছু কথা শেয়ার করলে কি আর হবে, কিন্তু ভাবছেন এক হবে কিন্তু উল্টো। আপনি বদনামের ভাগিদার হয়ে যাবেন। আপনার ব্যাপারে অনেকের চিন্তাভাবনা, অনেক কুনজর পড়ে যাবে আপনার ওপর, সকলের মাঝে আপনি ছোট হয়ে যাবেন। সেইটা নিশ্চয়ই আপনি চান না, আপনি এই পথে পা বাড়াবেন না। সবথেকে মেন মূল কথা হলো আপনি আপনার মনের কথা কাউকে বলবেন না, মনের কষ্ট মনে রেখে দিন, আপনি এগিয়ে যান আস্তে আস্তে। দাম্পত্য জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যত না অশান্তি, আপনার শ্বশুরবাড়ির সাথে অ্যাডজাস্ট হয় না, যার জন্য আপনাদের দাম্পত্য জীবনে অশান্তি, আপনাদের যে অশান্তি তৈরি হয় সেটা অনেকটাই শ্বশুরবাড়ির আর পাঁচজনের জন্য, এবং তাদের জন্যই আপনাদের দুজনের মধ্যে অশান্তিটা বেড়ে যায়। তবে আপনাদের দুজনের মধ্যে যে ছোটো ছোটো অশান্তি অভিমান যে হয় না তা নয়, সেটা তো আছেই, তার সঙ্গে এই শ্বশুরবাড়ির আর পাঁচজন পিছনে থাকে বলে, আপনাদের পিছনে থাকে বলে আপনাদের অশান্তিটা আরও বাড়াবাড়ি হয়। এবার আপনারা প্রত্যেক মাসে কেমন থাকবেন সেটা তো মান্থলি প্রেডিকশানে আমি বলবো। সেটা গ্রহগত ব্যাপারে চন্দ্রের পজিশন কোথায় কী থাকছে সেটা ওপর ভিত্তি করে আমি বলে দেবো মান্থলি প্রেডিকশানে। 2024 মকর রাশি মকর লগ্নের মানুষদের ঘুরে দাঁড়াবার বছর, শনির বছর, শনির সাড়ে সাতি। শনির মানুষদের 2024-এ আপনাদের সুযোগটা কাজে লাগাতে হবে। শনিদেব সাড়ে সাতির শেষ লগ্নে আপনাদের আর্থিক দিকে হেল্প করবে। 6টা বছর অনেক কষ্ট দিয়েছে। থার্ড হাউসে রাহু কমিউনিকেশান বাড়াবে, স্কিল বাড়াবে, আপনাদের কানেকশান বাড়াবে, মনের জোর বাড়াবে, এনার্জি বাড়াবে। সুতরাং সেই ভেবে আপনারা এগিয়ে যান। মকরের মানুষদের ঋণের বোঝা মারাত্মক। 2024-এ অনেকটাই রিকভারি করতে পারবেন, সেটা ফ্যামিলির হেল্পও পেতে পারেন, অথবা এপ্রিল মাস থেকে গুরু বৃহস্পতি ফিফথ হাউসে বসে আপনাদের ভাগ্যভাবে দৃষ্টি দেবে। গুরু আপনাকে অনেকটাই হেল্প করবে। তবে কতটা ভালো রেজাল্ট পাবেন, কতটা আমার প্রেডিকশান অনুযায়ী আপনাদের ফল ধরুন হলো না, আপনারা কমেন্ট করে জানালেন আপনি এই বললেন কিছু হলো না, সেটা দেখুন বন্ধুরা আপনাদের জন্ম ছকের ওপর অনেকটা নির্ভর করছে। আমি কখনোই বলবো না যে 60% লোকেরা ভালো থাকবেন না, 40% ভালো থাকবে, আমি এটা কখনোই বলবো না। কম বেশি করে ভালো মন্দ সবাইয়েরই হবে, তবে সেটা আমি জোর দিয়ে কি করে বলবো, কারণ আপনাদের জন্মছক আমার জানা নেই। আপনাদের জন্মছক যেমন থাকবে আপনারা সেই সেই সেরকম সুযোগ সুবিধা সেরকম আপনারা থাকবেন, সেরকম ভালো থাকবেন, খারাপ থাকবেন, পুরোটাই তার উপর নির্ভর করছে আপনার জন্মছকের ওপর। তবে ফিফথ হাউসে বৃহস্পতি অনেকটা ভালো রেজাল্ট দেবে যখন বৃহস্পতি আপনাদের ফিফথ হাউসে যাবে মে মাস থেকে। মকরের মানুষ আপনি যেমনই হন না কেন, ইগো নিয়ে চললে বিপদ আছে। 2024 ইগো দেখালে চলবে না। আপনি নিজের মেজাজে থাকবেন সেটা কিন্তু হবে না, সমস্যা তৈরি হবে। আপনি যতটা পারবেন গরিবদের হেল্প করবেন। যারা রাজনৈতিক দলে আছেন আপনারা গরিবদের ওপর অনেকটা দেখুন, গরিবদের হেল্প করুন, তারাই আপনাকে সাপোর্ট করবে, তারাই আপনাকে ওপরে তুলবে। আর গরিবদের, প্রতিটা মকরের মানুষদের বলছি, গরিবদের হেল্প করুন, অনেক ভালো থাকবেন, অনেকটা ভালো রেজাল্ট পাবেন। এই বছর জাস্টিসের বছর, ডিসিপ্লিনের বছর। প্রত্যেকটা মানুষ ডিসিপ্লিন মেনটেন করে, আর মিথ্যে কথা বলবেন না, একদম নর্মালভাবে থাকবেন, কাজ করুন, খাওয়া দাওয়া করুন, পজিটিভ চিন্তা নিয়ে দিন কাটান। সকাল হলে ঠাকুরের নাম শুনুন, একটু ঠাকুরের দক্ষিণা মায়ের পায়ে ফুল দিন, একটু হনুমানজিকে স্মরণ করুন, দিনটা এইভাবে করুন। যারা দীক্ষা নিয়েছেন, দীক্ষা নিয়ে সারাদিনে যখন হোক একবার জপ করুন, মনটা যে কতটা ফ্রেশ থাকবে আপনারা নিজেরা জানেন না। এইভাবে প্রত্যেকটা দিন কাটান, এক একটা দিন কাটাতে কাটাতে এক বছরটাই দেখবেন শেষের দিকে চলে এসছে, কতটা ভালো রেজাল্ট আপনারা পাবেন আপনারা তখন দেখে নেবেন। এই পর্যন্ত বন্ধুরা ভিডিওটা শুনুন, দেখুন, যা মনে যায় ভালো মন্দ কমেন্টে জানাবেন, আমি শুনবো, দেখব, চেষ্টা করব তার উত্তর দিতে। নমস্কার, ভালো থাকবেন।